কোনো মতো দর্শন মামলায় পাইয়া ঢুকি দেওয়া যায় না।
এটাই বাস্তব।
চুপ করে চুপ, কি আর মাদার চুপ, মাদার চুপ কি জিবরা টান দিয়ে পদ্মা সেতুর লগে বাঁধতে দেবো মারা নেই।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটি আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
চা খাবি?
না ভাবি, আমি আসলে পুরুষ চা খাই না।
পুরুষ চা মানে? এখানে পুরুষ চা এলো কোন থেকে?
ওই যে রং চা না, এটাই পুরুষ চা।
রং চা আবার পুরুষ চা হয় কেমনে?
কারণ রং চার তো দুধ থাকে না।
রং চা হইলো পুরুষ চা, কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আর বন্ধু আমার পুরুষ চা একদমই খায় না, বন্ধু খায় দুধ চা, কারণ দুধ বন্ধুর কাছে অনেক প্রিয়।
তারেকের খবর জানেন আপনারা? ইংল্যান্ডে আমার সাথে বহুবার দেখা হয়েছে তার। কেমন আছো ভাইয়া? ছোটবেলায় একসাথে ক্যান্টনমেন্টের বাড়িতে আমরা খেলাধুলা করেছি।
কি তারেক ভাই, কথা কি আসা নাকি? ছোটবেলায় নাকি হুজুরের সাথে অনেক খেলাধুলা করেছেন। তো যাই হোক, এই হুজুরকে নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ সে তো এক এক সময় এক এক কথা বলে, সে কখন কি বলবে তা বোঝা বড় দায় রে ভাই।
আমি প্রস্রাব করতে গিয়ে হেগে দিয়েছি, তুমি আসনি তো দৌড়ে। আমি গুদি লেটাপেটা করে ফেলেছি পুরো শরীর জুড়ে। আমি অন্ধকারে হাঁটতে গিয়েছি, তবু তুমি রাখোনি আমার খোঁজ। আমি তোমার জন্যই অন্ধকারে হাঁটতে গিয়েছিলাম, তুমি হয়ে গেছো নিখোঁজ।
বন্ধু আমার ইস্যু করতে গিয়ে আসল কাম সাইরা ফেলেছে, আর তা নিয়ে একটা ছন্দ লিখে ফেলছে। আসলে বাঙালির ছন্দ বলে কথা, একটু তস্তির হতেই পারে, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তেমন কিছু না, বান্ধবী যখন প্রথমবারের মতো মঞ্চে ওঠে বক্তব্য দেওয়ার জন্য, তারপর লে আমার বান্ধবী।
আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাকামিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর। সমস্ত প্রশংসা ও সমস্ত গুণাশান্তি মহান রব্বুল আলামিনের উপর, যার অশেষ মেহেরবানিতে আজ আমরা কালাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে অভিভাবক শীর্ষ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, তাই আলহামদুলিল্লাহ।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
বান্ধবী, তোমারে কে বলছে মঞ্চে উঠে বক্তব্য দেওয়ার জন্য? আর এটা আপনার কোন বন্ধুর গার্লফ্রেন্ডের বান্ধবী হতে পারে? ভিডিওটি তাকে মেনশন করে দিতে পারো।
অনেক সুদূর বুদুর দেখেছি, অনেক বিক্ষোভ করেছি, আর না আর না, রাজপথে জীবন দিয়ে দেব, তারপরে মৃত্যুর আগ পর্যন্ত নোয়াখালী বিভাগ থেকে যেতে চাই। এই নোয়াখালীবাসী সবার একই দাবি, স্লোগান একটাই, নোয়াখালী বিভাগ চাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কুমিল্লার নোয়াখালী এখন টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। কুমিল্লার মানুষ চায় কুমিল্লা বিভাগ, আর নোয়াখালীর মানুষ চায় নোয়াখালী বিভাগ।
মনে রেখো, কুমিল্লা কবর হবে কিন্তু বিভাগ হবে না। কুমিল্লা কবর হবে কিন্তু বিভাগ হবে না ইনশাআল্লাহ। আমরা কুমিল্লার মাটিতে নোয়াখালী বিভাগের দাবিতে স্লোগান দিয়ে আমরা সেখান থেকে এসেছি।
সাথে আমার বাল ছেঁড়া।
বলে কি এগুলো, কুমিল্লা নাকি কবর হবে কিন্তু বিভাগ হবে না। বলি ভাই কুল কুল, এত উত্তেজিত হওয়ার প্রয়োজন নাই, বেশি উত্তেজিত হলে তো পরে আবার প্রেশার উঠে যাবে।
নোয়াখালীদের জন্য মেসেজ, ওনারা একটা ভিডিওতে বলছে ওনারা নাকি প্রস্রাব করতে কুমিল্লা আসে। আমার প্রশ্ন, যাদের বাসায় বাথরুম না তারা আবার কিভাবে কুমিল্লা নিয়ে তাদের জেলাতে বিভাগ দাবি করে? যাদের বিভাগে একটা সিটি নাই তারা বলতেছে নাকি আগে বিভাগে দেন গিয়ে সিটি হবে। আমি ওদেরকে বলি মূর্খগুলোকে, যে জেলায় সিটি নাই সেই জেলায় নাকি বিভাগ হবে। আমি বলতেছি আমাদের বিভাগে তোমরা আসো, তোমাদেরকে আমরা ইনভাইট করি।
কি মোহব্বত, আহারে।
এইটা কোনো কথা? নোয়াখালীর মানুষ নাকি কুমিল্লায় যায় প্রস্রাব করার জন্য, ভাবা যায়। এখন কথা হলো, যেই জেলায় প্রস্রাব করার জায়গা নেই সেই জেলায় কি সরকার বিভাগ দেবে কি দেবে না তা তো সময় বলে দেবে।
খালি বিভাগ না দিলে এই ইউনূস সরকারকে ক্ষমতা থেকে আমরা আন্দোলন করে কাজ করবো ইনশাআল্লাহ। কুমিল্লা দিয়ে কোনো বিভাগ জনগণ চায় না।
তাই আন্দোলন কোন পর্যায়ে চলে গেছে, নোয়াখালী বিভাগ না দিলে নাকি সরকারকেই উৎখাত করে দেবে, ভাবা যায় বলেন তো।
কুমিল্লা একটা ইতর, এদেরকে এদের সাথে কেউ যাবে না। আমাদের এটা মহাসড়ক না, কিছু অবরোধ করবে না। কুমিল্লা কি বিষয় কি তাদের বাপের কিনা? আর ওদেরকে আমরা ইয়া করি, আমরা তো এখানে কুমিল্লা দাঁড়াই মুতিয়া আগিয়ায় এদেরকে টাকা দিই, এরা আমাদের টাকা খায়, মানুষ হয়, এরা আমাদেরকে আটকাবে। আর আমাদের
আমি বিশ্বাস করি না।
বলে কি কুমিল্লার মানুষ আসলে ইতর নাকি? তো যাই হোক, নোয়াখালী কিংবা কুমিল্লা বিভাগ না করে আলাদা রাষ্ট্র করে দিলে কেমন হয়?
মানে এটা কোনো কথা?
যদি না আমরা একটা আলাদা রাষ্ট্র করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের সব জেলা থেকে আমাদের ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা, সবকিছু আলাদা। ইনশাআল্লাহ আমরা বিভাগ চাই, বিভাগ যদি না আমরা একটা আলাদা রাষ্ট্র করবো ইনশাআল্লাহ।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
লে হালুয়া, নোয়াখালী বিভাগ না দিলে নাকি নোয়াখালীর মানুষ এখন আলাদা একটা রাষ্ট্রই গঠন করে ফেলবে। সাবাস ভাই, চালিয়ে যান।
নোয়াখালী বিভাগের জন্য আমি শহীদ হয়ে যাই, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমি নোয়াখালী বিভাগ দেখতে চাই, আমাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা, তোমরা কি চাও, কুমিল্লা বিভাগ হোক নাকি নোয়াখালী বিভাগ হোক, তা কমেন্টে জানিয়ে দেবে কেমন।
দাম কত রে?
এই যে ভাই, আপনারা বিভাগের জন্য আন্দোলন সংগ্রাম করবেন, বেশ ভালো কথা, তাই বলে একটা মেয়ের ছবি হাতে নিয়ে বলবেন দাম কত, রেট কত, এগুলো কি রে ভাই?
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এইটাই বাস্তব। <laughs> I love you.
Ripon মিয়ার সহজ সরল কথাবার্তা বলার জন্য অনেকেই তাকে পছন্দ করে, কিন্তু রিপন মিয়া ক্যামেরার সামনে এক আর ক্যামেরার বাইরে অন্য রূপ।
আহারে, কি কন, কথা সত্য।
সে নাকি তার বাপ মার ভরণ পোষণও দেয় না, এমনকি তার বউ থাকা সত্ত্বেও সে বলে তার বউ নাই, মানে সে বিয়েই করে নাই।
একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না।
মনে হয় অনেক কারণ আছে।
ইন্টারভিউ দেবেন কি, দিলেই তো সবকিছু ফাঁস হয়ে যাবে। আসলে মানুষ যখন ছোট থেকে বড় হয় তখন সে তার পিছনে ইতিহাস ভুলে যায়।
আপনার নাম দুলাল না? আমার তো এই বাড়ির ঠিকানাই দেওয়া হইছে। আমি তো তাহলে সঠিক বাড়িতে আইছি।
কি হইছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসেন আপু বসেন।
আপনি যেহেতু সঠিক বাড়িতে চলে আসছেন, এখন আপনি কি বলতে চান সেটা একটু বলেন আমাদের।
এক বছর যাবত প্রেম করে।
কে করে প্রেম?
এবারে ছেলে।
কার ছেলে?
ওনার নাম দুলাল।
হ্যাঁ, আপনার ছেলে কই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, এই আপনি দেখেন তো ভালো করে যে এই ছেলের সাথে আপনি প্রেম করছেন।
এই ছেলে তো না, ওই ছেলের তো দেখতে নায়কের মতো দেখা যায়, মোটা তাজা।
আচ্ছা, ফেসবুকে মোটা তাজা দেখে প্রেম করছে, কিন্তু এসে দেখে বাসুর। আরো প্রেম করো চুটিয়ে ফেসবুকে, এবার বোঝো কত ধানে কত চাল।
এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, আমারে বিয়ে করায় দেন। আমি একটুও জানো না, আমি যাবই না। আমার ছেলের সাথে বিয়ে করবে? হ্যাঁ, আমি যাবই না। ছাড়েন আমারে।
লে হালুয়া, বান্ধবী আমার বিয়ে না করে আজ এখান থেকে যাইবেই না। আর এই যে আপনাদের বলছি, পিচ্ছি পিচ্ছি পোলাপানের হাতে মোবাইল দেওয়ার আগে একটু ভেবে চিন্তে দিয়েন কেমন।
এ বাংলাদেশ বান্দিরুত, এই ক্রিকেট তোরা কি খেলছে বান্দিরুত। বলতেছি ভাইয়া, এই বাংলাদেশ ক্রিকেট টিম রে কোনো মতো দর্শন মামলায় ভাইয়া ঢুকি দেওয়া যায় না। ওরা বাংলাদেশ ক্রিকেট টিম রে পুরো ক্রিকেট দল দ্বারা দর্শন করে দিছে রে ভাইয়া। ক্রিকেটের জন্ম যদি হয় ভাইয়া ইংল্যান্ডে, নিশ্চিত ভাইয়া মৃত্যু হয়েছে ভাইয়া এই বাংলাদেশে। আমি শিওর বাংলাদেশে মৃত্যু হয়েছে ভাইয়া।
আহারে, কি কন?
কথা সত্য।
আসলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কি আর বলবো, আফগানিস্তান তো বাংলাদেশকে একদম বাংলা ওয়াশ করে ছেড়ে দিয়েছে। আর বাংলাদেশ ক্রিকেট টিমে তো এখন সুইংগাম মানে অভাব নাই, মাঠে কিংবা ড্রেসিং রুমে তারা শুধু সুইংগামই চাবায়।
And there's Jaker Ali Anik at the crease, cool as ever. Oh, look at that. He's chewing gum, building up the tension, and <laughs> haha, he's blowing a bubble right in the middle of the over. That's some calm confidence under pressure. The crowd absolutely loves it.
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মানে আমার কথা সুন্দর মনে হচ্ছে না?
ভালো লাগছে, আমি তো সেটাই বলেছি। আপনি আমার সাথে যেতে যাচ্ছেন কেন? মানে কেমন যেন মনে হচ্ছে আপনি আসছেনই আমার সাথে রাগ করতে।
না, এইভাবে কথা বললে তো চেতেই যাবো, তাই না? এখন এত সুন্দর করে কথা বলার পরে যদি বলো যে এভাবে কথা বলছেন কেন, তাহলে কিভাবে কথা বলবো শিখাই দাও।
আপনি আমার অতিথি, অতিথিকে আপ্যায়ন করা আমার দায়িত্ব। তা আমি আপনাকে আপ্যায়ন করেছি, আপনি রাগ করছেন কেন? কি হয়েছে?
ও আচ্ছা।
আরে বান্ধবী রাগ করো কেন? দুষ্ট বান্ধবীর সতে আসছো, একটু তো রোস্ট হতেই হবে তোমাকে।
বরিশাল্লা মাদার চোদ লগে মিশা, হ্যাঁ এগো মতো মাদার চোদ।
এগুলো শোনার পর ভাবছিলাম তাকে কিছু বলি, কিন্তু কি আর বলবো, মেয়ে মানুষ, তাই আমার হয়ে আমার বান্ধবী যা বলার বলে দিল।
চুপ করে চুপ, কি আর মাদার চোদ? মাদার চোদ কি জিবরে টান দিয়ে পদ্মা সেতুর লগে বাঁধতে দেবো মারা নেই।
ওর ভিতরে এত প্যাচ, এত প্যাচ, হ্যাঁ মানে গিট্টুটা লাগাই আস্তে করে সুন্দরভাবে বয়ে থাকবে।
তা আমাগোর মধ্যে প্যাচ থাকবে না? এই ফেসবুক অ্যাপের সাথে তোর এমন প্যাচ দিমু চোখ মারানি, পুরো পোলার আইসা তোর প্যাচ খুলবে আর দাঁড়াই দাঁড়াই দেখমু, তোর প্যাচ খুলবে আর দাঁড়াই দাঁড়াই দেখমু।
কি বান্ধবী, বরিশাল নিয়ে উল্টাপাল্টা কথা বলা স্বাদ তোমার মেটেছে, তাই তো বলি কিছু বলার আগে ভেবে চিনতে বলতে হয়। এরপরও যদি বরিশাল নিয়ে উল্টাপাল্টা কথা বলো তুমি, তাহলে বরিশালের জনগণ কিন্তু তোমার পিছনে এককালা বাঁশ ভরে দেবে, কেমন?
কুমিল্লার পোলাপান অলরেডি বুঝে গেছস নোয়াখালীর মানুষ কি জিনিস। কিছুদিন অপেক্ষা কর, বাংলাদেশের মানচিত্র থেকে তোদের জেলার নামে মুছে যাবে।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তিনি যখন আসলে ধরা পড়ে গেলেন, আমার কাছেও ধরা পড়ে গেলেন এবং তার পরিবারের কাছেও ধরা পড়ে গেলেন যে তিনি আসলে একটা ডাবল লাইফ লিড করার চেষ্টা করছিলেন।
আচ্ছা।